আজকে যে বাচ্চাটির ভিডিওটি আমি দেখাবো, এই ভিডিওটির এটা হচ্ছে সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে আপনাদের দেখিয়েছিলাম বাচ্চাটি একটি বদ্ধ ঘরের মধ্যে বন্দি হয়ে যায় এবং সেখানে 10 দিন বন্দি থাকে। এই 10 দিন পর যেখানে ঘটনাটি ঘটে তার আশেপাশের মহিলারা বুঝতে পেরে আমাকে খবর দেয় এবং সেখানে আমি যাই। সেখানে গিয়ে এগুলি ভেঙে বাচ্চাটিকে ওখান থেকে উদ্ধার করি। উদ্ধার করার পর কী ঘটেছিল এবং বাচ্চাটির কন্ডিশান কী ছিল এবং তারপর তাকে আমরা কীভাবে ট্রিটমেন্ট করি সেটাই আপনাদের দেখাবো। এবং বাচ্চাদের চিকিৎসায় প্রয়োজনীয় সমস্ত কিছু আমার কাছে না থাকায় আমাকে সাহায্য করেছিলেন নির্বাকর্ণর সদস্য সোমনাথ কানাদ্দা, এবং ধন্যবাদ জানাবো নির্বাকর্ণ ও সোমনাথ কানাদ্দাকে। এবং দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফেসবুক থেকে যারা আছেন আমার পেজটি ফলো করবেন ও ভিডিওটি শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।